পরিবারের সবার সাথে আড্ডা দিতে দিতে এত সুন্দর চুড়িটা আমি যে বানিয়ে ফেলবো সেটা ভাবিনি। খুব অবাক হয়েছি যে চুড়িটা এত বেশি সুন্দর হয়েছে। চুড়িটা দেখতে যেরকম লাগছে অন ক্যামেরা, তার থেকে অনেক বেশি সুন্দর। ক্যামেরা অনেক সময় কিন্তু এক্সাক্ট কালারটা ধরতে পারে না, সেরকমই হয়েছে এই কালারটা। তো যাই হোক, তারপরে চুড়িটা প্রায় বানিয়ে ফেলেছিলাম। হঠাৎ আপনাদের কথা মনে পড়লো যে আপনাদের সাথে শেয়ার করা যাক যে কিভাবে আপনারা এত সুন্দর একটা চুড়ি বানাবেন। কিছু বলে দিই, আর সামান্য কিছু কাজ রেখেছি যেটা দেখে বুঝতে পারবেন যে কিভাবে করেছি। এখানে আমি একটা কাপড়টা পেঁচিয়েছি এবং চুড়ির অনেকগুলো টিউটোরিয়ালই শেয়ার করেছি ইতোমধ্যে, আপনারা দেখেছেন তার মাঝখানে যে কাপড়টা আমি কিভাবে পেঁচিয়েছি। এখানে কাপড়টা নিয়ে জাস্ট হচ্ছে ফোল্ড করে আমি কিছু গাম দিয়ে এটা লাগিয়ে দিয়েছি। খুবই ইজি, আপনারা চাইলে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো যে কীভাবে আসলে এটা পেঁচায়। তারপরে আমি এখানে জাস্ট একটু লতা এঁকে নিয়েছিলাম এবং মাঝখানে মাঝখানে এই ডেজি ফ্লাওয়ার, দেন আমি লেজি ডেজি স্টিচ দিয়ে এই ফুলটা করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কোনো রকমের গিট দেওয়া যাবে না, মানে দুইটা ফোর তুলে ডাবল ফোর তুলে জাস্ট সুতাটাকে আটকে দিতে হবে এই আর কি। দেন আমি একটু পাতাও দিয়ে নেব এবং সাথে আরও কিছু কাজ অ্যাড করব। কিন্তু জিনিসটা এত সহজভাবে হয়েছে। আর এই চুড়িগুলো ছিল আমার টিনেজ সময়ের চুড়ি, মানে এখন আমার হাতে অনেক টাইট হচ্ছে এটা। যখন আমি 9-এ বা 10-এ পড়ি, না 10-এ না 8-এ বা 9-এ পড়ি, তখন আমার বার্থডেতে আমার একজন ফ্রেন্ড আমাকে এক মুঠ চুড়ি দিয়েছিল, এক মুঠ বা দুই মুঠ কিছু একটা চুড়ি দিয়েছিল, কিন্তু সেগুলো আর ব্যবহার করা হয়নি, কারণ চুড়িগুলোর তো পরিবর্তন হয় যে আমরা কখন কোন ফ্যাশনগুলো গ্রহণ করি। চুড়িগুলো পরেই ছিল, আর দেখা গেছে সবাই এখানে ওখানে নাড়ানাড়ি করতে করতে ওগুলো একদম মাইনাস হতে হতে প্রায় 5টা কি 6টা চুড়ি ছিল মাত্র। তো এবার এসে আমি পুরানো আলনার দিকে তাকিয়ে, মানে চুড়ির আলনার দিকে তাকিয়ে ভাবলাম যে এই কটা চুড়ি দিয়ে কি করব। আমি গল্প করছিলাম সবার সাথে বসে। পরে হঠাৎ করে আমার হাতের কাছে এই কাপড়টাও ছিল, আর দ্রুত এটা বানিয়ে ফেললাম। কিভাবে বানিয়ে ফেললাম নিজেও জানি না, খুবই দ্রুত বানিয়ে ফেললাম। তো তারপরে মনে পড়লো যে না, আপনাদের কাছে একটু শেয়ার করা উচিত। দেন আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু রেখে দিলাম। আশা করছি যে আপনারা এটা ট্রাই করবেন। আর বাই the way, এটা কিন্তু একটাই ব্যাঙ্গেলস আমি বানিয়েছি, এটা দুই হাতের জন্য হয়নি, কেননা চুড়ি যেহেতু একদম কম ছিল, আর এগুলো খুব চিকন চিকন যে চুড়ি থাকে না সেগুলো, যেহেতু আমি কোনো পিকচার বা ভিডিও করে রাখিনি, কারণ গল্প করার সময় আড্ডা দেওয়ার সময় সবাই জানেন যে যখন আমরা দূরে থাকি পরিবার রেখে, যখন পরিবারের সাথে আমরা আসি, সময়গুলোকে কেমন জানি খুব বেঁধে রাখতে ইচ্ছে করে, খুব গল্প গুজব করতে ইচ্ছে করে, সময় নষ্ট করতে ইচ্ছে করে না, তখন মোবাইলও বেশি ধরতে ইচ্ছে করে না। তো সেরকমটাই হয়েছে। তো যাই হোক, এরপরে ভাবলাম যে মাঝখানে ফুলের কুড়িগুলো দিয়ে দিই, সেজন্য আমি ছোট ছোট পাড়গুলো সেগুলো দিয়ে দিয়েছি, যাতে করে মনে হয় যে ফুলের মাঝখানে কুড়ি বসেছে সেরকম। জিনিসটা খুবই সহজে বানিয়েছি এবং এত সুন্দর লেগেছে। আমার উচিত ছিল যে বিফোর পিকচারগুলো তুলে রাখা, তাতে একটা স্মৃতি থাকতো, বা আমার ওই বন্ধুটি যদি আমার ভিডিও দেখে থাকতো তাহলে ওরও মনে পড়ে যেত। আর বন্ধু বলছি, আসলে ছেলে বন্ধু না, মেয়ে বন্ধু। তো যাই হোক, চুড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আশা করছি যে ওর স্মৃতিটা থাকবে এখন। তো যাই হোক, আপনারা এটা ট্রাই করবেন, আর কার কার অনেক বেশি পছন্দ হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।